দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায় এবং আপনারা দেখছেন দুধের গাভী গরু। আজ কি ধরনের গাভী গরু রয়েছে আমরা সেগুলো আপনাদের দেখাবো, আর যাদের প্রয়োজন তারা আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। তো আমরা কথা বলি আতর ভাইয়ের সঙ্গে।
সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন মামা ভাই, যেটাই বলি না কেন?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ। সমস্যা না।
আচ্ছা, কি দিবেন আজকে আসলে?
গরু আজকে দিব তিনটা।
তিনটা।
হ্যাঁ, একটা দুইটা প্রথম বিয়ান, একটা দ্বিতীয় বিয়ান।
আচ্ছা, দুইটা প্রথম বিয়ান। তাহলে আমরা কোথা থেকে শুরু করব?
এই যে প্রথম বিয়ান দেখেন।
প্রথম আমরা এটা শুরু করি নাকি?
হ্যাঁ, এটা কেবল দুই দাঁত, দুই দাঁত।
এটা কি যা কেবল দুই দাঁত, প্রথম বিয়ান।
প্রথম বিয়ান।
যাতে কেমন হবে?
যাতে 100 100 100 100।
যাতে বাচ্চা মনে হয়
বাচ্চা বেশি দিন হয়নি, আজকে 4, 5, 6 দিন।
কদিন তো ফুল পড়ছে মামা,
ফুল ক্লিয়ার, ফুল ক্লিয়ার।
তাহলে ময়লা আসতেছে,
বাচ্চা হওয়ার পরে এই ময়লাগুলো আসবে।
আসবেই।
হুম,
কদিন আসে এগুলা?
এগুলা নিম্নে 7-8 দিন আসে।
7-8 দিন আসে। তাহলে এটা কি প্রথম বিয়ানে গরু?
প্রথম বিয়ান।
আচ্ছা, আর সমস্যা নেই।
প্রথম বিয়ান কেবল দুইটা দাঁত হয়েছে,
কেবল দুইটা দাঁত হয়েছে।
দুইটা দাঁত দেখা নেই।
আচ্ছা থাক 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 মামা থাক, দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত। এই চামড়াটা দেখেন, প্রথম বিয়ান দুই দাঁত বয়স, যাতে মানে 100।
হ্যাঁ, যাতে মানে 100 100
দুধ 13-14 নামে গেছে, এটা 15 প্লাস, 16-17 দুধ দিবে, দুধ দিবে
13 14 16 17। এখন কি 15 নামে গেছে?
13-14।
13 14 নামে গেছে।
হ্যাঁ, এখন তো খাওয়া দাওয়া হয়নি, ভাষা দেখেন না, রস এখনো আছে, এই যে রস আছে, দেখছেন।
আচ্ছা, হ্যাঁ, তাহলে তো এটা ভবিষ্যৎ আছে গরুটার,
ভবিষ্যৎ কি, যদি মানে একটা দিয়ে খামার বোঝাই, আর যদি না মানে তাহলে তো কিছু করার নেই।
একটা দিয়ে খামার বোঝাই। আচ্ছা, যদি ভাগ্যে থাকে।
হ্যাঁ, ভাগ্যে ওই মানে মানে কপালে মানতে হবে।
আচ্ছা, কপালে মানতে হবে। আচ্ছা, কপালে মানতে হবে তাহলে হবে।
হ্যাঁ, গরুটা পিছন সাইডটা দেখেন, সামনের থেকে গোটাটাই পিছনে গোটাটাই দেখেন, পিছনে কতটা চড়া আর সামনে কতটা চিকন, একবারে চাপ।
আচ্ছা, বাছুর কোনটা? পেছন সাইডটা তো ভারী। হুম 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 জাত গরু। আচ্ছা, বাছুর কোনটা?
বাছুরটা পয়সা, বাছুরটা পয়সা।
এটা বেটি।
এই যে বাচ্চা, বকনা বাছুর, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, হুম,
যেমন বাচ্চা তেমন গাই, তেমন বয়স।
তেমন বয়স।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে গেল একটা।
গরু হইলে হবে। হ্যাঁ,
2 নম্বর
2 নম্বর এই দুইটা,
দেখান,
এই যে চার দাঁতে খিলেছি কেবল।
চার দাঁতে খিল, এটাও কি প্রথম বিয়ান?
হ্যাঁ, মানে না, এটা দ্বিতীয়।
এটা দ্বিতীয় বিয়ান।
হ্যাঁ, এটা দ্বিতীয় বাচ্চা,
চার দাঁতে খিল, যাতে
যাতে হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু এটা শিংটা মাথাটা দেখেন, এগুলো আমাদের মেরা শিং বলে।
হলস্টাইন ফ্রিজিয়ান, মেরা সিং।
হ্যাঁ, মেরা শিং।
হ্যাঁ, মেরা সিং। আচ্ছা, বাঁকা হয়ে মাথার মধ্যে ঢুকে যাবে না?
না না, এগুলো কিন্তু কোনো কিছু হবে না, দেখেন।
আর বড় হবে না?
না, বড় হবে না, বড় হবে না।
আর বড় হবে না? আচ্ছা,
এই যে দেখাচ্ছি আপনাকে, এগুলা কিন্তু নড়ে। এই যে দেখেন,
ও নড়ে,
এইগুলা, হ্যাঁ, এগুলা কোনো
মেনা সিং, মেনা
মেরা সিং।
মেরা শিং, মেরা শিং বলে।
মেনা সিং,
কিন্তু এগুলা গরু দুধ দেয়, প্রচুর দুধ দেয়। এই যে দেখেন
হুম,
মেনা সিং।
চামড়া দেখেন, এটাও ডবল বডির একটা গরু, বুঝছেন?
আচ্ছা,
ডবল বডির একটা গরু, বাদ ভাষা, এটা কিন্তু ধোয়া ফেলছি।
হুম, ধরে ফেলছে।
হ্যাঁ, মানে এগুলো জ্বালা বাচ্চা, এগুলো সব ধোয়া ফেলে।
হুম
এটা আমার বাসার সেটে ছিল তো, ধোয়া ফেলছি।
হুম, আচ্ছা, এটার গ্যারান্টি কি?
এটার গ্যারেন্টি আমি দিব বর্তমানে 13 কেজি।
13 কেজি।
হ্যাঁ, সকালবেলা 9 কেজি দোয়া নিবে, বিকালবেলা 4 কেজি দোয়া নিবে।
হ্যাঁ, আচ্ছা,
বাচ্চাগুলো দেখেন, বাচ্চাগুলো এখনো লাভই পড়ে না।
এটার বাচ্চা।
এই যে দেখেন, এই যে দেখেন, জ্বালা বাচ্চা, সব জ্বালা বাচ্চা।
হুম, জ্বালা বাচ্চা।
এটা দুই নিছি।
হ্যাঁ, এটা ধোয়া হয়ে যাবে।
আচ্ছা, তারপরে?
তারপরে দেখেন এই গরুটাও দেখেন পিছন সাইডটা,
হুম, এটাও তো ডবল বডি।
হ্যাঁ, ডবল বডি, পিছন সাইডটা, গাভী গরুর পিছন সাইডটা ভারী দেখে নিতে হবে।
বাহ, ভারী দেখে নিতে হবে।
কেন ভাই, গরু খালি কিনলে হবে না, গরুর কিছুটা বৈশিষ্ট্য থাকে।
হুম,
সব গরু দুধ দেয় না, গাভী হইলেও সব গরু দুধ দেয় না, গরুর কিছুটা বৈশিষ্ট্য আছে, এগুলো দেখে দেখে শুনে বুঝে কিনতে হবে।
আচ্ছা, কিনতে হবে।
গরুর দেখেন, এই পিছন সাইডটা দেখেন একবারে গরু, এই যে রকগুলো দেখেন, দুধের ভানগুলো, হ্যাঁ,
হুম হুম
এই দুধের ভানগুলো, ভানগুলো
হুম হুম,
ভানগুলো দেখেন।
আচ্ছা
এটা কিন্তু এমনি নড়াচড়া নাই, লাথি মাথি নাই, কিন্তু এখানে আসে একটু এরকম করতেছে।
আচ্ছা আচ্ছা, করতেছে।
মানে দেখা দিলাম ভাইদেরকে, এখানে এসে দহন করে নিবে, যদি নড়াচড়া লাথি পাত্তি দেয় গরু কিনবে না।
হ্যাঁ, নেবে না।
হ্যাঁ, এই যে এখানে দেখা যাচ্ছে জার্সির মধ্যে শঙ্কর জাতের গরু, শঙ্কর জাতের গরু, হ্যাঁ, যাকে বলা হয় শঙ্কর জাত।
আচ্ছা, তারপরে জার্সির মধ্যে সংকট।
দেখেন ভাষার সেটটা দেখছেন, সেই একটা গরু।
হুম হুম,
এটাও প্রথম বিয়ান, দুই না দাঁত,
এটাও প্রথম বিয়ান, 2 গুণা দাঁত।
দুই দাঁত, দুই দাঁত।
এটার বাছুর?
এটার বাছুর হচ্ছে এই যে এটা সার বাছুর, এই যে হ্যাঁ, বাছুর 100 100 বাছুর।
আচ্ছা, চঞ্চল খুব বাছুরটা,
দেখেন পা গুলা কি মোটা মোটা বাছুর।
ষাঁড় বাছুর। আচ্ছা,
এটার দুধ দিব, এটার দুধ দিব 12-13 কেজি, 12-13 কেজি দিব,
এটারও দুধ 12-13 কেজি।
দুই বেলা, দুই বেলা, এক বেলা না।
আচ্ছা,
গরু হইলে হবে না, গরুর কিছুটা এই যে দেখেন গরুটার যে বডিটা আছে, এটা প্রথম বিয়ানের যে বডিটা, এটা দ্বিতীয় বাচ্চা কি হবে, তৃতীয় বাচ্চা কি হবে, এগুলা ধারণা করে গরু কিনতে হবে।
হুম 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 তাহলে এটার গ্যারান্টি কি দিবেন?
এটা দুধ দিব আমি বর্তমান 12 কেজি।
12 কেজি।
হ্যাঁ, 7.5।
বাছুর হচ্ছে ষাঁড় বাছুর, বয়স হচ্ছে 2 দাঁত।
দুই দাঁত, কেবল দুই দাঁত।
হুম,
এই যে দেখেন একটা দাঁত বাইরেছে, একটা দাঁত বাইরেছে, দুই দাঁত।
একটা দাঁত বাড়ি,
গরু হইলে হবে না, গরু দেখে শুনে বুঝে কিনলে কখনো লস নেই।
কস্ট লস নেই। আচ্ছা, এখন দামে আসেন, দামে আসে।
দামে আর কি দিব, দাম মানে আতাউর মানে সস্তা, যত সস্তা দিচ্ছি তত দর্শক ভাইরা খালি চাপাচাপি করে আতাউরের সাথে।
দাম মানে সস্তা। আতাউরের সঙ্গেই, আর কারোর সঙ্গে পারে না।
হ্যাঁ, না আর সে আর কারোর সাথে বুঝলেন না।
আচ্ছা, হ্যাঁ,
এই গরুটা যদি কোনো দর্শক ভাই কিনা 205, 2,05,000 টাকা দাম পড়বে।
ওইগুলোর 2 লাখ 5 টাচ না ভাঙে বহন।
এ ভাঙে এগুলা করে কথা বলবো, আমার তো মিলাই দিয়েছে, বুঝলেন না।
আরে না, ভাঙে কোন তো ভাই?
ভাঙে কি বলবো আর, ভাঙে তো দেওয়া যায় না।
হ্যাঁ,
আলাদা বরাবর করে দিলাম,
না বরাবর না, 1000 হলেও কম দেন,
আচ্ছা দিলাম 1000 কম দিলাম, 1,99,000।
মানে 1,99,000। হ্যাঁ, এই যে 2 লাখ ভাঙে, লাভ ক টাকা হবে?
হ্যাঁ, লাভ হবে, লাভ কেন হবে না, লাভ হবে, সীমিত হবে।
সীমিত হবে, তাহলে দরাদরি করা যাবে না।
হ্যাঁ, না না দরাদরি করা যাবে না।
1 লাখ।
এই শুনেন, এমন একটা দুই দাঁত গরু
হ্যাঁ হ্যাঁ
যেখানে আমরাই যেখানে কিনতে যাব, সবাই তো বাজার বুঝে, কম দিবে।
হ্যাঁ, না,
দুই দাঁত বয়স, দুধ আছে, বাচ্চা ভালো, কেউ কম দিবে না।
হ্যাঁ
আবার যদি 6 দাঁত 8 দাঁতের মধ্যে হয়, ওটা নিতে কিন্তু মজা হয়।
হ্যাঁ, মজা।
হ্যাঁ,
তাহলে 1,99,000 টাকা, সঙ্গে হচ্ছে বকনা বাছুর,
বকনা বাছুর, বাচ্চা দেখেন 100 100 বাছুর, মাশাআল্লাহ একটা বাছুর।
100 100 বাছুর। আচ্ছা আচ্ছা, 4 দিন বয়স।
হ্যাঁ,
তারপরেরটা,
তারপরটা কোনো দর্শক ভাই যদি নেয়, এটার দাম পড়বে 1,70,000।
হ্যাঁ, এই আবার দামটা বাড়া দিল
হ্যাঁ, আবার দাম বাড়া দিচ্ছি, 1,70,000।
আমি।
এটা গরুর মাংস তো আছে মনে করেন 4.5-5 মণ মাংস বরাবর।
আচ্ছা আচ্ছা, 5,000 কম,
আজকে আপনি ব্যবসা করতে দিবেন না, আচ্ছা দিলাম যান 1,65,000।
1,65,000। আচ্ছা, 1,65,000।
দাম দর কিন্তু চলবে না ভাই।
দাম দর চলবে না, দাম দর চলবে না, 1,65,000।
হ্যাঁ, দাম দর চলবে না। হ্যাঁ, যদি তার মনে ধরে, যে কোনো দর্শক ভাই যার মনে ধরবে উনি ফোন দিবে, না হলে ফোন ধরবে না।
হুম, হ্যাঁ, না তো দিবে দরকার নেই।
হ্যাঁ,
তাহলে এটার বাছুর হচ্ছে এটা বকনা,
এটা বাছুর হচ্ছে বকনা, দেখেন
বয়স হচ্ছে 4 দাঁত, দুধ হচ্ছে 13 কেজি, দহন করে নেবে।
দুইবারে 13 কেজি দুধ দহন করে নিবে। হ্যাঁ, যদি 12 কেজি হয় নেওয়ার দরকার নেই।
আচ্ছা, তার হ্যাঁ, এটা আসেন।
এটা দিলাম, এটা 1,65,000 টাকা।
আবার আবার মানে কমাবো দেখে দামটা চাই ফেললো।
হ্যাঁ না, দাম চাই নাই। এই গরুটা মিলাবে কোথায়?
ও মিলবে না,
মিল কোথায় মিলবে? দুই দাঁত বয়স, 7 বছর, 12 কেজি দুধ আছে।
মিলবে না, মিলবে না।
কত কাঁচা গরুটা সবসময় 5-10 হাজার বেশি বেশি ভাই।
আচ্ছা,
আর যখন 8 দাঁত 6 দাঁত নেবেন তখন হ্যাঁ ওটার দাম কিন্তু কম।
তখন তো এটা কম। তাহলে
আপনারা যদি 2 দাঁত আর 8 দাঁতে এক সমান করেন হবে না।
আচ্ছা, এটা তাহলে 60 করে দেন, দামাদামি করা যাবে না।
আচ্ছা দেন, আচ্ছা দেন, আচ্ছা দিলাম যান।
যান, এটা হচ্ছে 1 লাখ।
আপনার রেটেই দিব গরু।
আচ্ছা, 1,60,000, সঙ্গে হচ্ছে এই বাছুরটা ষাঁড় বাছুর, দুধ দেবেন গ্যারান্টি 12 কেজি, দুই বেলায় 12 কেজি, তাহলে ডিজিটাল পাল্লায়।
7 বছর, 7 বছর, 12 কেজি, দুই বেলায় 12 কেজি দুধ পাবো। ডিজিটাল পাল্লা, ডিজিটাল পাল্লা।
এই হচ্ছে তিনটা গরু, দাম আমরা জানিয়ে দিলাম, কোনো দরদাম চলবে না। মোবাইল নাম্বারটা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
0173318936।
তো দর্শক, যেখান থেকে গরু কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এবং আমরা যে রেটটা বলেছি, আতাউর ভাইয়ের আসলে কষ্ট হচ্ছে, খুবই কষ্ট হচ্ছে,
না দিছি একবারে সীমিত আকারে, একবারে।
একবারে সীমিত আকারে দিয়েছেন। তো অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।